ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বর্তমানে এক অগ্নি পরীক্ষার মুখে। গাজায় চলমান যুদ্ধ, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার কঠোর সমালোচনা এবং পশ্চিমা দেশগুলোর চাপ সব মিলিয়ে তার রাজনৈতিক ভবিষ্যৎ প্রশ্নের মুখে। 2 বছর ধরে চলমান গাজা যুদ্ধের মধ্যে ইসরায়েলের নেতানিয়াহুর নিরাপত্তা মন্ত্রিসভা গাজা সিটির নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনা অনুমোদন করেছে। এই পরিকল্পনা দেশি বিদেশি সমালোচনার ঝড় তুলেছে। গত কয়েক মাস ধরে গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর অভিযান ব্যাপক সমালোচিত হয়েছে। বেসামরিক হতাহতের সংখ্যা বাড়তে থাকায় জাতিসংঘ সহ বিশ্বজুড়ে নেতানিয়াহুর সরকারের বিরুদ্ধে যুদ্ধবিরতির আহ্বান জোরদার হয়েছে। তবে নেতানিয়াহু এখনও জাতীয় নিরাপত্তা অগ্রাধিকার দিয়ে যুদ্ধ চালিয়ে যাওয়ার পক্ষে অবস্থান নিয়েছেন। গাজা যুদ্ধের পাশাপাশি দুর্নীতির মামলায় বিচারাধীন নেতানিয়াহু এখন দ্বিগুণ চাপের মধ্যে রয়েছেন। বিরোধী দল ও গণমাধ্যম তার বিরুদ্ধে ব্যক্তিগত স্বার্থে যুদ্ধ দীর্ঘায়িত করার অভিযোগ তুলেছে। Sagar Khan, News 21 international desk.